বিগ ব্রেকিং নিউজ, নতুন অভিবাসন বিল 2025 এনআরসি থেকেও কড়া। এই বিল পেশ ইতিমধ্যে সংসদে হয়ে গেছে, অর্থাৎ the Immigration and Foreigners Bill 2025 এটা কিন্তু অলরেডি পেশ হয়েছে। তো এই নতুন বিলে কি বলা হয়েছে, ফরেনার্সদের জন্য কি কি নিয়ম বাঁধা হয়েছে, কড়া নির্দেশ কি রয়েছে, এনআরসি থেকেও কড়া কেন বলা হয়েছে, এই আইন অনুযায়ী কি মানে শাস্তি রয়েছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি পেপারে পরিষ্কার বলা হয়েছে, নতুন অভিবাসন বিল পেশ, কেন্দ্রের ছক দেখেছেন বিরোধীরা। আমরা যদি দেখি, নয়াদিল্লি 11ই মার্চ কিন্তু এই পেপার বেরোয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিরোধীদের প্রবল আপত্তির মধ্যেই আজ অর্থাৎ 11ই মার্চ লোকসভায় পেশ হলো অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী বিল। শতাব্দী প্রাচীন অভিবাসন আইনে প্রয়োজনীয় পরিবর্তন এনে সেটির সরলীকরণ এবং জাতীয় নিরাপত্তা শক্তিশালী করা ও অপরাধীদের কঠোর শাস্তি দেওয়ার লক্ষ্যেই ওই নতুন আইন আনা হচ্ছে বলে দাবি কেন্দ্রের। যদিও বিরোধীদের মতে মূলত বাংলাদেশ থেকে এসে ভারতে থেকে যাওয়া মুসলমানদের ধরপাকড়াও করাও কিন্তু ওই আইনের প্রধান লক্ষ্য হতে চলেছে, যাতে আগামী বছর অসম, বিহার ও পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে পূর্ব ভারতে হিন্দু মেরুকরণের হাওয়া তোলা সম্ভব হয়। আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পরিবর্তে প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় বিলটি লোকসভায় পেশ করেন। ওই বিলটিকে সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারের পরিপন্থী বলে দাবি করে সেটি পেশের বিরোধিতা করেন কংগ্রেস সাংসদ মনীষ তিওয়ারি। তার কথায়, বিলটি সর্বনাশা ও দমনমূলক। কোনো বিদেশি নাগরিক বা অনাবাসী ভারতীয়ের যদি সরকারের সমালোচনা করার ইতিহাস থাকে, সেক্ষেত্রে তার এদেশে প্রবেশ নিশ্চিতভাবে বন্ধ করতে এই আইন আনা হচ্ছে। উদাহরণস্বরূপ মনীষ বলেন, কয়েক বছর আগে কৃষক আন্দোলনের সময়ে বিক্ষোভকারীদের সমর্থনে যারাই বিদেশ থেকে ভারতে আসছিলেন, সেই মানে বিদেশ থেকে আসা ব্যক্তিদের বা অধিকাংশ মানুষদেরই কিন্তু ভারতে নামার পরই বিমানবন্দর থেকেই ফেরত পাঠানো হয়েছিল। বিলটিকে ঘিরে নানাবিধ বিতর্ক থাকায় সেটি যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানোর সুপারিশ করেন তিনি। তৃণমূল সাংসদ সৌগত রায়ও কিন্তু ওই বিলের বিরোধিতা করে বলেন, ভারতে আসার প্রশ্নে কড়াকড়ি বাড়লে বিদেশি প্রতিভাবান যুবকদের যে মানে আশা কমে যাবে, অর্থাৎ যারা প্রতিভাবান মানে যুবক যুবতী রয়েছে বা যুবক যারা রয়েছে, যারা আসেন, তাদের নাকি আশা কমে যাবে এবং ক্ষতি হবে দেশবাসীর। বর্তমানে দেশে বিদেশি নাগরিক আইন 1946, অভিবাসন পরিবহন সংস্থার দায়বদ্ধতা আইন 2000 এবং পাসপোর্ট আইন 1920 এবং রেজিস্ট্রেশনস অফ ফরেনার্স অ্যাক্ট 1939, এই ধরনের একাধিক আইন রয়েছে। তারপরেও ওই বিলটি কেন প্রয়োজন রয়েছে তা কিন্তু নিয়ে প্রশ্ন তোলেন সৌগত। নিত্যানন্দ বলেন যে বিষয়টিকে সরল করার লক্ষ্যে চারটি আইনকে মিলিয়ে নতুন আইন আনা হচ্ছে। তাতে বলা হয়েছে, কোনো বিদেশি বিপজ্জনক বলে চিহ্নিত হলে তার এদেশে প্রবেশ নিষিদ্ধ করতে পারে অভিবাসন দপ্তর। ওই বিদেশিকে ফেরানোর দায় থাকবে না ভারতের। তিনি যেভাবে যে সংস্থার মাধ্যমে, সে বিমান হতে পারে, জাহাজ হতে পারে, সড়ক হতে পারে, রেলপথ হতে পারে, যেটা দিয়েই ভারতে এসেছিলেন, ফেরানোর দায় কিন্তু তাদেরই থাকবে। নতুন বিলে বিশ্ববিদ্যালয় সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বা হাসপাতাল ও বাড়ির মালিকদের তাদের সংস্পর্শে আসা বিদেশিদের সবিস্তার তথ্য প্রশাসনকে নিয়মিত দেওয়ার সুপারিশ রয়েছে। বৈধ পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে ধরা পড়লে 5 লক্ষ টাকার বেশি জরিমানা ও 5 বছর জেলের সুপারিশ করা হয়েছে। ভুয়ো পাসপোর্ট ভিসা নিয়ে ধরা পড়লে 1 থেকে 10 লক্ষ টাকা জরিমানা এবং 2 থেকে 7 বছরের জেলের সুপারিশ করা হয়েছে। সন্দেহজনকভাবে পরোয়ানা ছাড়াই কিন্তু, অর্থাৎ সন্দেহজনক যদি হয় সেক্ষেত্রে পরোয়ানা ছাড়াই কিন্তু গ্রেপ্তারের অধিকার রয়েছে অভিবাসন অফিসারদের। বা the immigration foreigners বিল যখন আমি আপনাদের এক্সপ্লেন করছিলাম তখনই কিন্তু বলেছিলাম যে ইমিগ্রেশন যে অফিসার থাকবে তাদের কাছেই কিন্তু সম্পূর্ণ পাওয়ার থাকবে, তাদের সিদ্ধান্ত কিন্তু শেষ সিদ্ধান্ত বলে হবে। এতেও কিন্তু আপত্তি জানিয়েছে বিরোধীরা, অর্থাৎ বিরোধীরা আপত্তি জানানোর পরে একটার পর একটা কিন্তু আপত্তি জানাচ্ছে, কিন্তু আপত্তি জানিয়েও লাভ নেই, কারণ প্রত্যেকটা দেশের মতো এবার কিন্তু ভারত দেশ, আমাদের ভারতও কিন্তু, আমাদের যে ভারত সরকার কিন্তু কড়াকড়ি পদক্ষেপ গ্রহণ করতে চলেছে রোহিঙ্গা অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদের ক্ষেত্রে, যারা অবৈধভাবে ইল্লিগাল কাজকর্ম করে যায় এই ভারতে এসে, তাদের বিরুদ্ধে কিন্তু এই কঠোর নিয়ম রয়েছে। আরও একটা মানে বিষয়, সেটা হচ্ছে যারা পাকিস্তান থেকে আসবে তাদের জন্য একটু বেশি করা রয়েছে, যারা আফগানিস্তান বা বাংলাদেশ থেকে আসবেন তাদের জন্য একটু কম রয়েছে। পরবর্তী ভিডিওতে সেগুলো নিয়ে আমি আলোচনা করব যে এই বিলের মাধ্যমে পাকিস্তানিদের উপর কেন এত কড়াকড়ি রাখা হয়েছে আর বাকি বাংলাদেশ আর আফগানিস্তানকে একটুখানি ছাড় দেওয়া হয়েছে। সমস্ত কিছু ভিডিওর কিন্তু আমি পরবর্তীতে আপনাদের জানাবো। এবং অবশ্যই যারা নতুন আছেন তারা কমেন্টে কিন্তু জানাবেন যে এই বিলের ফলে আপনি কতটা খুশি বা আপনি খুশি না। যদি খুশি থাকেন হ্যাঁ লিখবেন, না হলে কিন্তু অবশ্যই না লিখে আপনি জানাবেন যে কেন আপনি খুশি নন। অবশ্যই ভিডিওটা লাইক করে প্রথমবার চ্যানেলে আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন পরবর্তী এই ধরনের ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।